Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ আটই January. আজ খ্রিস্টমণ্ডলী প্রভু যীশুর দীক্ষাস্নান পর্ব পালন করছে। গোড়াতে প্রাচ্য মণ্ডলীতে প্রভুর দীক্ষাস্নানের কথা স্মরণ করা হতো প্রভুর আত্মপ্রকাশ পর্ব দিনটিতে। সেই দিন একসঙ্গে স্মরণ করা হতো যিশুর ত্রিবিধ আত্মপ্রকাশ। বেথলেহেমের গোশালাতে বিধর্মী জ্যোতির্বিদদের কাছে, জর্দন নদীর ধারে ইহুদিদের কাছে, কানার বিবাহ উৎসবে তার শিষ্যদের কাছে। অষ্টম শতাব্দী থেকে পাশ্চাত্য মণ্ডলীতে যিশুর দীক্ষাস্নান স্মরণ করা শুরু হয় এক পৃথক পর্বদিনে, আত্মপ্রকাশ পর্বের পরবর্তী সপ্তম দিনে। যিশুর দীক্ষাস্নানের সময় ত্রিব্যক্তি পরমেশ্বর প্রকাশিত হন। স্বর্গ থেকে শোনা যায় পরম পিতার কণ্ঠ, পবিত্র আত্মার কপোতের মতো যিশুর উপর নেমে আসে। আর এই দুইজন ঐশ ব্যক্তি জর্দন নদীতে নামা সকলের অজানা যিশুর প্রকৃত পরিচয় ব্যক্ত করেন। ইনি পরম পিতার একান্ত প্রীতিভাজন, তার প্রিয়তম পুত্র, যিনি নম্রভাবে অনুতাপসূচক দীক্ষাস্নান গ্রহণ করে পাপী মানুষের সহমর্মী হন। ইনি প্রকৃতভাবে বিশ্ব পাপহর। ইনি পবিত্র আত্মার ঐশ অভ্যঞ্জনে সেই অভিষিক্ত মানুষ, সেই খ্রিস্ট। পবিত্র আত্মা যাকে প্রেরণ করেন দীনদরিদ্র মানুষের কাছে মঙ্গল বার্তা শোনাতে। আজ খ্রিস্ট জন্মোৎসবকাল সমাপ্ত হয়। আগামীকাল থেকে সাধারণ কালের প্রথম সপ্তাহের শুরু। এসো আমরা প্রার্থনা করি। হে চির বিশ্বস্ত ঈশ্বর, তুমি তোমার পুত্র যিশুকে পবিত্র আত্মার শক্তিতে অভিষিক্ত করেছিলে। তিনি যেন সকল জাতির জ্যোতি হয়ে থাকেন, বন্দীদের বন্ধন মুক্ত করে দেন। আশীর্বাদ করো এই যে আমরা জল প্রক্ষালনে ও পবিত্র আত্মার অনুপ্রাণনে নবজন্ম লাভ করেছি, আমরা যেন সেই খ্রিস্টের দেওয়া শান্তির শুভ সংবাদ সকলকে জানাতে পারি। আমাদের জীবন আচরণে তার ন্যায় ধর্মের জয়বাণী ঘোষণা করতে পারি। তারই নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে হে পিতা, তিনি জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে যুগে যুগে।
বিরাজমান। আমেন।